টোটোর দৌরাত্মে মিনিবাস বন্ধ রেখে প্রতিবাদ মিনিবাস কর্মচারীদের। জামুরিয়া থেকে আসানসোল, রানীগঞ্জ এবং উখড়া হরিপুর রুটের সমস্ত গাড়ি বন্ধ হয়ে যাওয়ার ফলে বিপাকে যাত্রীরা। বাস কর্মীদের অভিযোগ, দীর্ঘ 5 বছর ধরে তারা অবৈধ টোটো গাড়ির জন্য তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। মিনিবাস রুটের উপর দিয়ে টোটো যাত্রী তুলে নেওয়ায় তারা যাত্রী পাচ্ছে না। প্রতিবাদ জানাতে গেলে তাদেরকে হুমকি ও মারধর করা হচ্ছে বলে অভিযোগ মিনিবাস চালক ও খালাসিদের। প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও কোনো লাভ হচ্ছে না। আজ সকালে জামুরিয়া থেকে দোমোহানি যাওয়ার সময় প্রায় 20 জন যাত্রীকে টোটো চাপিয়ে নেয়, যার ফলে যাত্রীর অভাবে দীর্ঘদিন ধরে মিনিবাস ব্যবসা মার খাচ্ছে। যাত্রীদের অভিযোগ, এইভাবে হঠাৎ বাস বন্ধ হয়ে যাওয়ার ফলে তারা অত্যন্ত সমস্যায় পড়েছে।
করতে হবে, টোটোগুলো চলুক এবং বাসগুলো যাতে সুন্দরভাবে চলতে পারে। বাসের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। যে আজকে যে প্রায় 10 বছর আগে আমি যখন এই জামুরিয়াতে এসেছিলাম, 10 বছর কি আরও আগে, বাসের সংখ্যা প্রচুর ছিল। রানীগঞ্জ জামুরিয়া রুটে প্রচুর বাস, জামুরিয়া রুটে কিন্তু বাসের সংখ্যা কমে গেছে। তো এই সমস্যাগুলো আছে এবং এই সমস্যাগুলো প্রশাসনকে মানে অ্যাজ কুইক অ্যাজ পসিবল এগুলোকে অ্যাড্রেস করতে হবে এবং সুষ্ঠু সমাধান করতে হবে, এটাই আমার বক্তব্য।
এখন যে বাস বন্ধ, কি করে যাবেন?
সেটা তো সমস্যা। এখন বাস বন্ধ, এখন আমাদের তো যেতে হবে। এবার ছেলেমেয়েরা সব স্কুলে অপেক্ষা করবে। এখন এখন কোনোভাবে টোটো তো এখন চলছে না, বাসও তো চলছে না। এখন এখান থেকে সিনেমা মোড়ে যদি টেকার টেকার পাওয়া যায় তাহলে এখান থেকে যেতে হবে।
देखिए, ये घटना आज का नहीं है, आज लगभग 4-5 साल से ये घटना चले आ रहा है। ठीक है, आज हम लोग का ऐसा हाल हो गया है कि रात को जब सोते हैं ना तो सोचते हैं कि आने वाला मतलब 6 महीना बाद मेरा गाड़ी चलेगा या बंद रहेगा। हम बस का एजेंट है, मतलब टोटो इस तरह से परेशान किया हुआ है कि अब बोलने के लिए मेरा पास कोई लफ्ज़ नहीं बचा है, मतलब कोई शब्द ही नहीं है जो हम आप लोगों को बोल पाए।
आज झमेला का मुख्य कारण क्या है?
झमेला होने का कारण यही है कि टोटो चलता दोमानी रूट में, ठीक है। हम लोग एक बस से दोमानी वाला बस से मोटा मोटी 20 टो पैसेंजर अकलपुर का उतरा है। पैसेंजर आके बस में चढ़ने जा रहा है, एक टोटो वाला आके उसको आवाज़ दे दिया अकलपुर अकलपुर, वही दोमानी रूट। जब वो आवाज़ दिया तो सातों पैसेंजर वो गाड़ी में चढ़ा गया। उसको देख के दो टोटो और आ गया। हम जब उसको बोले भैया आवाज़ क्यों दिए, बोले नहीं ये अंदर में जाएगा। बोला अंदर में जाए चाहे कहीं भी जाए, आपको बुलाया ही तो बस में चढ़ने जा रहा था। तो बस में चढ़ के वो पैसेंजर था पाड़े दुकान का, अकलपुर पाड़े दुकान का। तो यही बात के लिए झमेला हुआ है कि आप लोग अगर सब रूट में चले जाएगा तो हम लोग नहीं चला, हम लोग तो गाड़ी बंद कर दे रहे, सारा रूट आप चलाइए, परमिट हम लोग देंगे, रूट हम लोग लेंगे, टैक्स हम लोग देंगे, इंश्योरेंस हम लोग देंगे और सारा मजा आप लोग लीजिएगा। तो काम कीजिए, आप ही लोग चलाइए, हम लोग बंद कर दे रहे। जरूरत पड़ेगा तो हम लोग सारा गाड़ी थाना में जाके खड़ा कर दे रहे कि भैया आप सारा गाड़ी आप ही लोग संभालिए, आप ही लोग इसका भरण पोषण कीजिए, हम लोग जाए घर में सो जाते हैं।
अभी क्या परिस्थिति है?
परिस्थिति यही है कि हम लोग गाड़ी अभी चलाना नहीं चाहते हैं। इसके लिए अगर थाना अगर कोई एक व्यवस्था लेता है टोटो के लिए, हम लोग का डिमांड यही है कि टोटो बस स्टैंड से 200 मीटर दूर में खड़ा होना चाहिए।
আমাদের ওপর অভিযোগ হয়েছে, আমাদের টোটো স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, ঠিক আছে, প্যাসেঞ্জার নিচে নেমে সামনে এসে রোডে দাঁড়িয়েছিল, তাদের লোক মারা গিয়েছিল। তারা বলছে আমরা আখনপুর গ্রামে যাব, আখনপুর গ্রামের মধ্যে বাস যাবে না, এবারে তাদের গ্রামে যাব বললো। টোটোওয়ালা বলছে ঠিক আছে চলুন তাহলে, এমার্জেন্সি লোক মারা গেছে, তাহলে আমরা গ্রামে নিয়ে যাচ্ছি, বাসওয়ালা তো গ্রামের মধ্যে যাবে না টোটোটা। এবারে সে প্যাসেঞ্জার চাপিয়ে নিয়ে গ্রামে চলে গেছে। এবারে টোটোওয়ালারা বাসওয়ালারা একটা ইস্যু বানিয়ে কোথায় তারা বলছে যে আমাদের বাস থেকে প্যাসেঞ্জারকে নামিয়ে নামিয়ে এরা টোটোকে মন্ডলপুর লোক মারা গেছে নিয়ে গেছে। লেকিন এটা সরাসরি মিথ্যা কথা। আমাদের এজেন্ট প্রেজেন্ট ছিল, সে তিনি বলছেন না প্যাসেঞ্জার নিয়ে যায়নি, ওরা রাস্তা থেকে মন্ডলপুর নিয়ে গেছে, লোক মারা গেছে তার বাড়ি নিয়ে গেছে। এই ইস্যু করে ওরা যাতে টোটো বন্ধ হয়ে যায় সেই ইস্যুতে ওরা লাগিয়েছে।
क्यों क्यों खड़ा है, कारण
बस नहीं चल
किस लेके?
नहीं पता हम इसलिए हमको नहीं पता। आसनसोल।
বর্ধমান থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, NBTV.
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির Rupi Traders. Jaquar, Hindware, P4 granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ 7811871522।